হাত কোনোদিনও লাগতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। তোর জন্য গলা রাখছি। কি রাখছি? গলা। তুই গলা নিয়ে যা, এই হাত চাইস না, এই হাতের বড় দাম। এই জন্য ইমানদারে ইমানদারে মুসা করবেন। আন্দাজি আন্দাজি উন্দাজি লোকের সাথে, গুস্তাখে রাসূলের সাথে মুসাফা কইরা হাতটা নষ্ট করেন না। ইমামে আলা হযরত এক ওহাবির লগে মুসাফা কইরা যখন শুনছে যে এটা ওহাবি, বেটা সাবান দি সাতবার ধুইছে হাত। সুবহানাল্লাহ কন। রেজভী বাবা হে দরবারের গোলামি খাতা নাম লেখাইয়া বাংলাদেশের সানিয়ে আলা হযরত হইছে, কথা কন ঠিক কিনা? আমার আলা হযরত এক ওহাবির লগে হাত মিলাইছে না জানিয়া, গোস্তাখে রাসূলের লগে না জানিয়া হাত মিলাইয়া বেটা সাতবার ধুইছে সাবান দিয়া। যে গোস্তাখে রাসূলের সাথে হাত মিলানো যাবে না, গোস্তাখে রাসূলের সাথে মাইয়া বিয়ে দেওয়া যাবে না, এই নবীর দুশমনের কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে না, নবীর দুশমনের মেয়ে বিয়ে করা যাবে না, নবীর দুশমনকে দাওয়াত দিয়ে খাওয়া যাবে না, তার সাথে সমাজ নাই, নমাজও নাই। এগুলো শিক্ষা দিছে রেজভী বাবা, কথা কন ঠিক কিনা? ইমান এত সোজা হবে না, ইমান আকীদার বড় দাম। একটা ইমানদারের কত দাম হাসরের মাঠে দেখবেন। আর এই ইমান আকীদা আমাদেরকে দয়াল রেজভী বাবা শিখেছে, এই জন্য আমরা ওনার কাছে ঋণী, কথা কন ঠিক কি না? তোমরা কি ভুলে গেলা রেজভী বাবার নাম? তোমরা কি ভুলে গেলা জালালি বাবার নাম? তোমরা কি ভুলে গেলা রেজভী বাবার নাম? ওরে নবীর দুশমন পালিয়ে যেত, নবীর দুশমন পালিয়ে যেত শুনে যাদের নাম, ঠিক কি না? তোমরা কি ভুলে গেলা রেজভী বাবার নাম? তোমরা কি ভুলে গেলা শেরে গাজীর নাম? জোরে কন আল্লাহু আকবার। ইমাম হুসাইন আসর নামাজের ওযু করলেন, ঠিক ফোরাতের পারে। কয়, দুন্দুল ঘোড়া, তুমি একটু দাঁড়াও, আমি দুই রাকাত নফল নামাজ, দুই রাকাত কসর পড়ি। কয় রাকাত? ইমাম হুসাইন তো মুসাফির ছিলেন। কোথায় ওনার বাড়ি? মদিনায়। মদিনা থেকে ইরাকে, এটা মুসাফির না? উনি মুসাফির। দুই রাকাত আসর, চার রাকাত পড়ছে, দুই রাকাতের নিয়ত করছে। এক রাকাতে যখন রুকুতে গেছে, রুকুতে যাইতে দেরি রে, ওনার গায়ের মধ্যে হাজার হাজার তীর মারতেছে। জোরে কন নাউজুবিল্লাহ। উনি মনে মনে কান্দে, আল্লাহ, আপনি আমার ধৈর্য ধরার তৌফিক দেন। আমি নিয়ত করছি, আমি অন্তত দুই রাকাত নামাজ আদায় করতে চাই। জোরে কন আল্লাহু আকবার। ইমামে হুসাইন রুকুর পরে সেজদায় গেলেন, সেজদা দিলেন একটা, ওই কাফেররা ইমাম হুসাইনকে আইসা লাথি দিয়া চিত করে শুয়াই ফেলছে। বর্শা দিয়া কেউ ঘাই দিতেছে, কেউ কোপ দিতেছে, কেউ কোবাইতেছে, কেউ গাইয়ে দিতেছে। ইমাম হোসেন ডাক দিয়া কয়, "ও আমার আল্লাহ, ও আমার মনিব, আমার গাই দিতেছে, আমার দুঃখ নাই, আমার কোপ দিতেছে, আমার আফসোস নাই, আমার গায়ে বর্শা দিয়া ঘাই দিতেছে, দুঃখ। আমাদের সেজদার দরকার আছে না নাই? আমরা নামাজ কি ছাড়বো না পড়বো? জোরে কন। নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে। নামাজে, ওরে যেই নামাজে নবীজি নাই, সেই নামাজ তোর হবে না রে, ঠিক কি না? আপনি নামাজের মধ্যে নবীর সালাম দিলেন, কি দিলেন? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। সালাম দেননি? নামাজ কার? কথা বলেন। সালাম দেন নবীরে। এবার নামাজ শেষ করিয়া নবীর লগে নবীর মিলাদকে ব্যঙ্গ করতেছেন, নবীর দুরুদকে ব্যঙ্গ করতেছেন, নামাজে নবীরে সালাম দিতেছেন। আবার কন নবী আমাদের মতো, বড় ভাইয়ের মতো, নামাজে নবীরে সালাম দিতেছেন। আবার কন নবী রওজার মধ্যে নাই, নামাজে নবীরে সালাম দিতেছেন। আপনি বলতেছেন নবী ছয় জায়গাত ভুল করছে। এই নামাজের কোনো দাম আছে নি? এবার আবার নামাজের মধ্যে সালাম দিতেছেন আলা ইবাদিল্লাহিস সালিহিন। দেইনি, দেইনি? আল্লাহর ওলিদেরকে নামাজে সালাম দেই কি দেই না? এবার আপনি সালাম দিতেছেন নামাজে আল্লাহর ওলিদেরকে, আল্লাহর ওলিদেরকে নামাজের মধ্যে সালাম দিয়া সালাম ফিরাইয়া আপনি শাহপরানের মাজার ভাঙতে যান, সালাম দিয়েছেন আল্লাহর ওলিরে, নামাজের মধ্যে আল্লাহর ওলিদেরকে সালাম দিতেছেন, সালাম ফিরাইয়া আল্লাহর ওলির মাজার ভাঙতে যাইতেছেন। এই নামাজ কি আসলে নামাজ না শয়তানি? নাউজুবিল্লাহ কন না। শয়তানের চেহারার মধ্যে কোনো মায়া, দেখতে লাগে বান্দরের মতো, চেহারাতে মায়া নাই। জ্বালাও, জ্বালাও, আগুন জ্বালাও, মুনাফেকের রাস্তা নাই। আল্লাহ রাসূল ওলি দেশে মুনাফেকের জায়গা নাই। কথা কন ঠিক কিনা? বাবান আমার, ইমাম হুসাইন কারবালার প্রান্তরে কান্দে, আল্লাহ, আমি একটা সেজদা দিছি রে মালিক, আমার আর একটা সেজদা দিতে দাও। আমার আল্লাহ ডাক দিয়া কয়, হুসাইন, আপনি একটা সেজদা দিছেন, এটাই আমি কবুল করে দিছি। হুসাইন, আপনি আরেকটা সেজদা দিতে চান, এখন হাতে সময় নাই, এমন একটা সময় আসবে, সময় বেঁধে আমি কুদরতের কদম আপনার সামনে ধরবো, আপনি কত সেজদা দিবেন আমি কদম ধরে রাখবো, সেজদা দিবেন আর আপনার নানার উম্মতকে পার করে দিবেন। জোরে কন সুবহানাল্লাহ।